3 ঘন্টা যদি তারা স্পিড বোটে থাকে, 2 ঘন্টা স্পিড বোটে থাকে, এরপরে তারা টেকনাফ এসে একজন এমবিবিএস ডাক্তার পায়, তাদের রোগ হয় না? ভালো করে কে? তাহলে রোগ ভালো করে কে? আপনার যখন রোগ হবে, আগে তাওয়াক্কুল কার উপরে? সিএনজিওয়ালা কয়, হুজুর আমি তো আমার বউয়ের পানি সরাই দিছি, মনে আছে না আপনার? এখন আমার বউ খালি পানি ঢালে আর পানি খায়, কয়েকদিন পরে তো আল্লাহ ভালো করে দিছে। এখন আমার বউ আমার কয়, দেখছো তুমি কও মাজারের পানি কি হয় না, আমি তো পুরা সুস্থ। তাহলে মাজারের পানি সুস্থ করলো, জামাই কয় শুনো, বহুত আগে তোমার এই পানি আমি ফেলে দিছি, ফেলে দিয়ে কলের পানি কি করে দিছি, ঢুকায় দিছি। তাহলে দোস্ত, মাজার এটা মুসলমানের ইমানকে ধ্বংস করার সবার আগের জিনিস হলো মাজার। যারা আপনারা হজে গেছেন দেখছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারের দিকে শুধু সামান্য যদি মাথা নত করে, পুলিশ বলে আল্লাহ আল্লাহ হাজ হারা হারা, বলে কি বলে না? যদি মাজারে কিছু থাকতো, সবার আগে থাকতো কার মাজারে? আমার নবীর। যদি নবীর মাজারে কিছু না থাকে, তাহলে বাংলাদেশের মাজারে মনে হয় আছে, মনে হয় নাকি? নাকি আছে? যাবো কি মাজারে না মসজিদে? দুই জায়গায় যাবেন, মসজিদ আর উলামায়ে কেরাম। মসজিদে গেলে আল্লাহর ইবাদত শিখবেন, আল্লাহর ইবাদত করবেন, আর আলেমদের কাছে ইবাদত শিখবেন। সুবহানাল্লাহ। এই যে মারকাজুত তাকওয়া, প্রি ক্যাডেট মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, সব এই জায়গায় যাবেন, গেলে আপনার দ্বীনের জজবা বাড়বে, দ্বীনের মাসাইল আপনি শিখবেন, আর ওই মাসাইল অনুযায়ী আল্লাহর কাছে চাইবেন। কোন জায়গায় গিয়া? মসজিদে গিয়া। বলতেছিলাম হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা কোথায় গেছেন? রোমের বাদশার দরবারে গেছেন। বাদশার দরবারের দরজাটা একটু নামানো। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা বলছেন, না, আমি একজন মুসলমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে হাতে গড়া সাহাবী, এই দরজা দিয়ে আমি তোমার সম্রাটের কাছে যাব না। সুবহানাল্লাহ বলেন। এটার নাম রাসূলের আদর্শ। ইন্নী লা আনহানি ওয়ালা উতাতি রাসি ইল্লা লিল্লাহ। উনি বলছেন, আমি আমার এই মাথাকে, আমি আমার এই কপালকে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কারো সামনে ঝুঁকাইতে পারবো না। বাদশার দরবারে ঘোষণা হয়ে গেছে যে মুসলমান যে লোক আসছে, মুসলমান যেই ব্যক্তি আসছে, ওই ব্যক্তি এই দরজা দিয়ে ঢুকবে না। দোস্ত, ওই রোমের পরাশক্তি একটা ছিল, ওই পরাশক্তির লোক কি করছে? ওই দরজা ভাঙছে, ভেঙে দরজা সোজা করছেন, আর সোজা দরজা দিয়া তাকবীর বলতে বলতে আব্দুল্লাহ ইবনে হুযাফা ওনার সামনে গিয়ে গেছে। এটার নাম আদর্শ। এটার নাম কি দোস্ত? আজ এই দুনিয়ার মধ্যে আমি আর আপনি মুসলমান আছি, কিন্তু নবীর আদর্শ আমাদের কাছে।